Hello everyone, welcome back to another blog. তো এখন বাজে 8টা বাজে হতো, আর আমি এখন ফ্যান ক্লিন করব, কারণ পাখাটা চলছে না একদম, প্রচুর নোংরা হয়ে গেছে। আর তারপর রান্না বসাবো। তো ভিডিওটি ফুল ওয়াচ করাই হোক, তোমাদের ভালো লাগবে। আর এখন যদি সাবস্ক্রাইব করো প্লিজ সাবস্ক্রাইব। তো চলো তোমাদের দেখাই, এই যে পাখাটা দেখতে পাচ্ছ, এই যে এটা আমি দুপুরবেলায় করে নিয়েছি, আর আমি এখন ডাইনিংয়ের পাখাটা করব, ঠিক আছে, মানে ক্লিন করব। চলছে না কাজ, আর প্রচুর গরম, আর বৃষ্টি কদিন আগে প্রচুর বৃষ্টি হলো, মানে এক দু সপ্তাহ প্রচুর বৃষ্টি দিয়েছে, এখন দুদিন ধরে এত এমন রোদ দিচ্ছে কি বলবো, মানে পিঠ ফাটা রোদ্দুর। তো চলো তোমাদের দেখাই, ঠিক আছে। গরম তো গরম লাগছে, কি বলবো। একটু ভিজা কাপড় নিয়ে নেবো, মুছবো। এই তরকারি বসেছি, বন্ধ করে দিলাম। পাখা বন্ধ করতে বলেছিলাম, মুছবো। কে চালালো আবার?
ওনা চালানি।
আগুন নিয়ে এসে মনে গরম হয়েছে পাখাটা, এই পৌঁছাতে পারবো কেন, সেটা ভাবতে পারছি না। চেয়ারে উঠবো। এই নোংরা না ইতে পড়ে যায় জানিস, খাওয়া দাওয়ায় প্রচুর, মাথা না প্রচুর গরম হয়েছে। বাপরে বাপ, কি নোংরা, পুরো মাথায় সব পড়ছে। কালকে আবার মাথা ধুতে হবে আমাকে। ওই পাখার থেকে বেশি নোংরা আছে। ও ধুয়ে আবার আসতে হবে আমাকে। প্রচুর নোংরা, প্রচুর। তো দেখাচ্ছি ক্যামেরা, দেখে কত নোংরা। দেখ,
জানি নোংরা এত বেশি,
এবারে হলো না জানিস, আবার ধুয়ে নিয়ে এসেছি কাপড়টা।
বেশি নোংরা আছে।
খেতে বসে যখন খাবার হয় না পড়ে যাচ্ছে নোংরাগুলো, তাহলে মুছতাম না,
এটা পড়।
মাথাটা এত গরম আছে না, ধরতে পারছি না। সারাদিন চলছে পাখাটা।
আরে বাবা পড় না, আমি বলছি আমার সাথে সাথে বল তাহলে। পড় এটা।
সেকেন্ড পেপারও পড়তে হবে, সেকেন্ড পেপার গ্রামার আছে, গ্রামার আর কি যেন ড্যাশ ওয়ার্ক।
কি?
সেকেন্ড পেপারে গ্রামার আর ড্যাশ ওয়ার্ক আছে,
আর ওটা ঠিক আছে, আগে এটা পড়ুক আগে।
তো পড়ু।
আরে পড়। ধরো ধরো।
মাথাটা আমি ধরতে পারছি না, মুছতে অসুবিধা হচ্ছে, পরে আবার ভালো করে মুছবো, সকালে মুছে ভালো করে। মাথা ধরতে পারছি না, ভালো করে মুছা হচ্ছে না। এগুলো লাইট নেই গায়ে, ছোটো লাইটে জ্বালিয়েছি, বড় লাইটটা জ্বালিয়ে দেখা যাচ্ছে না। পাখাটা বন্ধ আছে এবার, দেখতে পাচ্ছি। অন করেছিলাম আর আবার অফ করে দিলাম, কারণটা হচ্ছে আমি যাবো রান্না করতে, পাখা চালিয়ে কোনো লাভ নেই, এই ঘরে তো কেউ থাকবে না। এদিকে বাবুরা পড়াশোনা করছে, তো যেটা বলছিলাম এদিকে বাবুরা পড়াশোনা করছে, তো ওই ঘরে থাকবে, এ ঘরে কেউ থাকবে না, আমি রান্না করব। তো আমি চলে যাচ্ছি, লাইট টাইট সব পাখা বন্ধ করে দেবো, ফালতু লাইট জ্বালিয়ে কোনো লাভ নেই। প্রচুর বিল আসে জানো, আমাদের এখানে 3 মাসের একবারে আসে, এবার 3000 টাকার থেকে 3500 টাকা এসেছে এবারে জানো, 3 মাসে প্রচুর বিল।
পাখাটা ভালো করে মুছতে পারলাম না গাছ, মাথাটা ওর এটা না খুব গরম আছে, মানে চলছে সারাদিন, তার জন্যে আর ধরতে পারছি না, তাই মুছতে পারলাম না ভালো করে। তো কালকে বা পরশু দিন আর যখন টাইম পাবো দুপুরবেলার দিকে, যখন পাখাটা বন্ধ থাকবে, রাতে পাখাটা বন্ধ থাকে তো রানিং এরিয়াতে কেউ থাকে না, তখন রাতে পাখাটা বন্ধ থাকে। তো সকাল যদি উঠে মুছতে পারি তাহলে পাখা ঠান্ডা থাকবে, তখন ভালো করে মুছতে পারবো। তো আমি তখন যাবো, গরম তো গরম লাগছে দেখতে পাচ্ছ, যাবো রান্না করতে। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টেক কেয়ার, বাই।